গুড মর্নিং বন্ধুরা, তোমরা শুনতেই পেলে আজকে কীরকম দুর্যোগ একটা। দেখো, শুভ সকাল সবাইকে, শুভ সকাল জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করলাম। এই আওয়াজটা উঠে গেল হয়তো, আমি বারান্দায় দাঁড়িয়ে রয়েছি। আর আজকের ওয়েদার দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে, সব মিলে একটা সুন্দর পরিবেশ। এই দেখো, হ্যাঁ পরিবেশটা সুন্দর, কিন্তু এই বিদ্যুৎ চমকানোটা সবার পক্ষে ভালো না। কে কোথায় রাস্তাঘাটে আছে, বিপজ্জনক একটা সময় বলো। দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ ধরেই, রাস্তায় জল জমে গেছে। দেখতে পাচ্ছ আমি বারান্দা থেকে ভিডিও করছি। আর আর একটা আমাদের পাড়ায় কি একটা রীতি বলো তো, মানে পাড়ায় আমি বিয়ে হওয়ার পর থেকে এসে শুনছি যে এই যে বিদ্যুৎ চমকায় না, জোরে জোরে বিদ্যুৎ চমকায় এই পাশের বাড়ি থেকে, অনেক দিন ধরেই আমার এটা, যখনই বিদ্যুৎ চমকায় তখনই শাঁখ বাজে। আমিও বাজাতাম ইদানিং, আমিও আর এখন আর বাজাই না। সেসব দেখে দেখে আমিও বাজাতাম। খুব জোরে জোরে যখন বিদ্যুৎ চমকায় সেই অবস্থায় শাঁখ শঙ্খ বাজালে, মানে পবনদেবের শান্ত, পবনদেবকে শান্ত করার জন্য জোরে জোরে শঙ্খ বাজানো হয়। তা এটা সবাই যারা জেনে থাকো তারা অবশ্যই জানবে, আর যারা না জেনে থাকো তোমরাও করার চেষ্টা করবে। আর সুন্দর একটা পরিবেশ, সুন্দর ওয়েদার, সুন্দর দেখো বৃষ্টি পড়ছে অনেকদিন পর গরমের ওপর। এই দেখো বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মাঝে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। ছাদে যাওয়ার মতো পরিস্থিতি নেই যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে, তাই আমি বারান্দা থেকে একটা ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। কাদের কাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানিও। দুদিন ধরে দেখছি চ্যানেলে যে বৃষ্টি হচ্ছে এখানে ওখানে, সবাই বলা বলি করছো, অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে। আর এই সময়টা তো বৃষ্টির সময়, তোমরা সবাই জানো। তাই এই সুন্দর পরিবেশটা তোমাদের সাথে না শেয়ার করে আর থাকতে পারলাম না। দেখতে পাচ্ছ মাঝে মাঝে মেঘের গর্জন শুনতে পাচ্ছ তোমরা, খুব জোর বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ রাস্তায় কতখানি জলও জমে গেছে। অনেকক্ষণ ধরেই, প্রায় আধা ঘন্টা হয়ে গেল বৃষ্টি হচ্ছে। আমি তখন পুজো করছিলাম, তাই আর দেখাতে পারিনি পুজোর শেষে। চলো তোমাদের গপুকে দেখাই আর আমাদের ঘরের পরিবেশটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর বৃষ্টি ভেজার দিনে দেখো আমাদের পায়রাগুলোর খুব কষ্ট হচ্ছে, চারিদিকে ঘুরে বেড়ায়, এই করে উড়ে বেড়ায়। আর আজকে দেখো একটা কার্নিশের মধ্যে গুটিসুটি হয়ে সবাই বৃষ্টিতে ভিজছে, খারাপও লাগে এদের জন্য। দেখো সব।
আর এই যে আমার বোনেরা এসছে আমার বাড়িতে দুদিন ধরে
কাজ করাচ্ছে, রসুন ছাড়াচ্ছে।
কাজ করাচ্ছে, এই যে কাজ করছে, আজকে রান্না বান্না করছে আমার মেয়ে। আর এই যে মাসিরা
কাটা দেখা যাচ্ছে।
কি রান্না হচ্ছে আজকে চলে এলাম রান্নাঘরে, চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে হচ্ছে এঁচোড় চিংড়ি, আমার মেয়ে রান্না করছে। এই দেখো চিংড়ি মাছ ভাজা রয়েছে, মাসিরা এসছে, এই যে মেয়ে রান্না করছে এঁচোড় চিংড়ি। এঁচোড় কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে তোমরা শুনতেই পাচ্ছ আওয়াজটা। চলো কী কী রান্না করছে দেখাই আর একবার। এই যে এঁচোড় চিংড়ি, এঁচোড়টাকে ভাজা হচ্ছে, আর এখানে এই যে চিংড়ি মাছ ভাজা রয়েছে। আর এখানে দেখো চিকেন করা রয়েছে, চিকেন এখন হয়নি, ধুয়ে রাখা হয়েছে, চিকেন হবে। আর এখানে ট্যাংরা মাছ করেছে, ট্যাংরা মাছ। দেখো এখানে এঁচোড় চিংড়ি বানানো হচ্ছে। এঁচোড় চিংড়ির জন্য মশলা দিয়ে কষা হয়ে গেছে। এই যে ইঁচড়গুলো ভাজে ভেজে তারপর মশলা দিয়ে আলু দিয়ে কষা হয়ে গেছে। ওখানে চিংড়ি মাছ ভেজে রাখা রয়েছে। ওটা কি আছে?
তো কিছু নেই।
ও
কালকে আনতে লঙ্কা ভেজেছিল, দাদা বলছে তেল দিয়ে
আচ্ছা, এখানে দেখো চিংড়ি মাছ ভেজে রাখা রয়েছে যে ইঁচড় চিংড়ির জন্য। আর এখানে চিকেন দেখো ধুয়ে রাখা হয়েছে, চিকেন হবে। আর এখানে এই দেখো ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ, ট্যাংরা মাছের ঝাল হয়েছে, কষা কষা করে পেঁয়াজ দিয়ে একটা ট্যাংরা মাছ করেছে, খুব সুন্দর। আর এখানে দেখো চুনো মাছ নিয়ে এসছে, চুনো মাছের একটা রেসিপি কিছু একটা হবে, দেখতে পাচ্ছ। আর এই যে এখানে আমার দুই বোন কাজে ব্যস্ত, কাজ করে রাখছে, আমাদের আগে পরের কাজগুলো এগিয়ে রাখছে, রসুন বেছে এগুলো সব এগিয়ে দিচ্ছে কাজ করে করে।
এই দেখ
দেখাও একটু তোমরা, একটুখানি তাকাও আমার দিকে, ক্যামেরার দিকে হাই করে দাও। এই যে তারপরে নিজে নিজেদের ভিডিও নিজে পরেরা তোমরা দেখে নিও, ভিডিওটা দেখে আমাকে উদ্ধার করো।
এ আবার কেন? বাড়ি গিয়ে কালকে দেখবো।
হ্যাঁ, বাড়ি গিয়ে কালকে দেখবে, এরা কাজে কর্মে ব্যস্ত, এখন কাজ করছে। আর একটা সুন্দর ওয়েদার তো দেখালামই, চলো আমার গোপু সোনাকে তোমাদের দেখাই। আর এই যে আমার গোপু সোনা বসে রয়েছে, অনেক দিন তোমরা আমার গোপু সোনাকে দেখোনি।
এই যে শুভ অক্ষয় তৃতীয়া, সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইলো। আর আমার গোপু দর্শন করালাম তোমাদেরকে। আর আমার ওই মেজো বোন যে দেখো, ও একটা সুন্দর জিনিস নিয়ে এসছে আমার জন্য উপহার। তা এই জিনিসটা মেদিনীপুর ডিস্ট্রিক্টে যারা যারা থাকো তারা তোমরা সবাই জানবে, তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, তারা জানবে, তারা ঘরে ঘরে এই জিনিসটাকে বোনে। একদম কাঁচা ধান, মানে পাকা, খুব একটা পাকা না, কাঁচা ধান থেকেই, মানে কাঁচা অবস্থায় থাকে, যখন একটু পাক ধরে সেই অবস্থাতে এই জিনিসটাকে বোনে। অনেকে বিক্রি করে, ব্যবসা করে এরকম, যাদের আমরা কিনি কলকাতায় দেখতে পাই, এগুলো কিনতে পাওয়া যায়। তা এটা মেদিনীপুর ডিস্ট্রিক্টেই পাওয়া যায় বেশিরভাগটা। তা আমার যে বোন মেদিনীপুরে থাকে, ওই বোন নিয়ে এসছে। ও নিজে হাতেও বানাতে শিখে গেছে, কিন্তু ও এটা নিজে বানায়নি, ওর একজন রিলেটিভ বানিয়ে দিয়েছে আমার জন্য। তা বোন আবার পরে বানাবে। তা এই সুন্দর জিনিসটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে একটু কমেন্ট করে আমাকে জানিও। এটা লক্ষ্মীর একটা স্মৃতি, মানে লক্ষ্মী পুজোতে সবার লাগে। এটা লক্ষ্মী পুজোর একটা, আমরা যে ধানের ছড়া বলি সেটা দিই, যেটা দেখো দেখো এটা যেমন আমি দিয়েছিলাম লক্ষ্মী পুজোর সময়, এই জিনিসটা ছোট্ট ওপরে, এটা আমি নিজে হাতে তুলে নিয়ে এসেছিলাম জমি থেকে। তখন আমি বোনের বাড়িতে গিয়েছিলাম, তা তখন বোনের বোনের বাড়ি থেকে জমি থেকে আমি এটা ধানের শীষগুলোকে তুলে নিয়ে এসেছিলাম। আর আমার আরেক বোন নিয়ে এসছে এই জিনিসটা হাতে, নিজে হাতে তৈরি করে, নিজে হাতে না, রিলেটিভ তৈরি করে দিয়েছে নিজে হাতে আমার জন্য। তো এই জিনিসটা সুন্দর একটা জিনিস, খুব সুন্দর কিভাবে বোনা, এত সূক্ষ্মভাবে বোনা, মানে যেটা কি বলবো, খুব ভালো লেগেছে আমার। তাকে অনেক অনেক ভালোবাসা, সে যদি ভিডিওটা দেখে থাকে বা দেখেও আমার ভিডিও, অনেক অনেক ভালোবাসা যে আমার জন্য এটা বানিয়ে পাঠিয়েছো, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। আর সুন্দর জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ওয়েদারটা তো তোমরা বুঝতেই পারছো কত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, আর ছাদে যাওয়ার মতো পরিস্থিতি নেই, যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে প্রচুর, মানে মেঘ ডাকছে, গর্জন হচ্ছে, দেখতেই পাচ্ছ, শুনতে পাচ্ছ আওয়াজগুলো। আর বৃষ্টিতে দেখো রাস্তায় আমাদের জল জমে গেছে, রাস্তায় জল জমে গেছে। সব থেকে খারাপ লাগছে আমাদের এই যে পায়রা কাক, এদের জন্য ভিজে ভিজে বেচারা তাদের থাকার আশ্রয় খুঁজছে, কোথায় যাব কোথায় যাব। আর এই যে সুন্দর সুন্দর দেখো গাছের পাতায় ছোট্ট ছোট্ট বৃষ্টির বিন্দু, খুব ভালো লাগে এগুলো। বৃষ্টিতে ভেজা এই পাতাগুলোকে দেখতে তো অপূর্ব লাগছে। আমার তুলসী গাছও ভিজে গেছে, খুব সুন্দরভাবে তুলসী গাছটা। আর আমার এই যে তুলসী গাছে ঝরা দিয়েছিলাম, এখান থেকে দেখো কখন পুজো হয়ে গেছে, এখনও সেই ঝরায় টপ টপ করে জল পড়ছে পড়ছে, এখন একটু দেরি হবে।
ঠিক আছে, ভিডিওটা তোমাদের দেখালাম, কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরের নেক্সট কি করব সেটা তোমাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা দেখলে, বৃষ্টির দিনে একটু বৃষ্টিরও ভিডিও করলাম বারান্দা দিয়ে জানলা থেকে, আর আমার বোনেরাও ছিল, আর একটু ভালো মন্দ সব মিলিয়ে রান্না হলো।
ঠিক আছে।
ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye, tata.